আসসালামু আলাইকুম। Gemini তে আসলো নতুন ফিচার, সেটা হচ্ছে ফটো থেকে ভিডিও জেনারেট। এতদিন আমরা যারা Veo three use করছিলাম, আমাদের কিন্তু একটা আফসোস থেকে ছিল এবং এখনো আমরা অনেকেই করছি, এই আপডেটটা আপনারা জানেন না যে ক্যারেক্টারের ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারছি না। এই যে আট সেকেন্ড আট সেকেন্ড করে আমরা ভিডিও তৈরি করছি, আমরা কিন্তু এক একটা ভিডিওতে এক একটা সিনে কিন্তু এক এক ধরনের ক্যারেক্টার চলে আসছে। এতে করে আমাদের যেই কাজের প্রফেশনালিটি এবং কাজের যে কোয়ালিটি, এটা কিন্তু আমরা মেনটেন করতে পারছিলাম না। কিন্তু এখন আপনাদের জন্য খুবই আনন্দের খবর, সেটা হচ্ছে আমরা কিন্তু ফটো থেকে ভিডিও, তার মানে আপনি স্পেসিফিক আপনার পছন্দের কোনো একজন ক্যারেক্টার ফটো যদি আপনি সাবমিট করেন, সে সেটা থেকে খুবই ভালো কোয়ালিটির আপনাকে কিন্তু সে ভিডিও তৈরি করে দিতে পারবে। যেমন আমি একটা এক্সাম্পল ভিডিও দেই, আমার নিজের তৈরি করা।
এডিটর, বিভিন্ন কন্টেন্ট। আমি একজন বাংলাদেশি ভিডিও এডিটর, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছি।
এটা খেয়াল করেন।
যে কোনো ভিডিও আমার মাধ্যমে এডিট করাতে পারো।
তার মানে আমি একজন বাংলাদেশি ভিডিও এডিটর, অনেকদিন যাবৎ কাজ করছি এই সেক্টরে, আমার মাধ্যমে এডিট করাতে পারো। তো এই যে যেই ভিডিওটা আমি ক্রিয়েট করলাম, এটা কিন্তু আপনার কি দিয়ে করা হয়েছে, একটা ফটো দিয়ে এডিট করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই ফটোটা দিয়ে, এটা সিম্পল একটা ফটো, এটাও কাইন্ড অফ মানে এআই দিয়ে করা এবং এটা দিয়ে প্রম্পট করে কিন্তু আমরা ভিডিওটা জেনারেট করেছি। ওকে, এটা টোটালি Gemini দিয়ে করা। হ্যাঁ, তো আমি এক এক করে যদি আপনাদেরকে প্রম্পটটা দেখাই, আমি কি প্রম্পট এখানে দিয়েছি, ফটোটা তো দেখলেনই যে বাংলাদেশি একজন ভিডিও এডিটর, বয়স হচ্ছে সাতাশ থেকে তিরিশ, সে হচ্ছে একটি মডার্ন অফিসে বসে আছে এবং তার পরনে আছে হচ্ছে পাঞ্জাবি, পায়জামা, ইসলামিক ক্যাপ, ক্যাপ ইত্যাদি ইত্যাদি। মানে অনেকগুলো ফাইল আছে, ল্যাপটপ, ইসলামিক ক্যালিগ্রাফি ইত্যাদি ইত্যাদি। এবং মূল ক্যামেরাটা কি যে স্লোলি তার দিকে জুম হয়ে যাবে এবং অ্যান্ড he said, কি বলছে, আমি একজন বাংলাদেশি ভিডিও এডিটর। অবশ্যই বাংলা আপনি ক্যারেক্টারের মুখ থেকে বলানোর জন্য সেটা হচ্ছে অবশ্যই ইনভার্টেড কমা, যেটা কমার মধ্যে আমরা বাংলাটা লিখে দিতে হবে এবং আগে কয়েকটা কথা বলতে হবে যে অ্যান্ড he said অথবা অ্যান্ড he is saying অথবা আপনার বলতে পারেন in Bengali, he said in Bengali, এই কয়েকটা শব্দ দিলে কিন্তু আপনার বাংলাতে কথা বলবে। তো আমরা এই প্রম্পটটা হচ্ছে কপি করলাম। কপি করার পরে আমরা আমাদের একটা Gemini অ্যাকাউন্ট যেটা আছে এটাতে চলে গেলাম। এখান থেকে Gemini লিখে সার্চ করে Gemini-র মধ্যে ঢুকে গেলাম এবং এখান থেকে আমরা যে ভিডিও Veo three আছে এখানটা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো। আগে কিন্তু এই অপশনটা ছিল না, কিন্তু এখন কিন্তু Gemini-র আপডেট আসার কারণে এটা কিন্তু আসছে। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে ভাইয়া গুগল ফ্লোতে তো এটা অবশ্যই ছিল। ফ্লোতে ছবি থাকলেও ফ্লোতে কিন্তু প্রপারলি মানে একটা ক্যারেক্টার থেকে প্রপার তার সব গঠন ঠিক রেখে কিন্তু ভিডিও তেমন ভালো কোয়ালিটির সে বানাতে পারতো না। কিন্তু Gemini যেহেতু একশো ক্রেডিট কাটে এবং ভালো কোয়ালিটির, আপনাকে কিন্তু Gemini খুবই ভালো ভিডিও বানাতে বানিয়ে দিতে সক্ষম। তো আমরা কিভাবে এটা করব? আমরা অ্যাড ফটোতে ক্লিক করলাম, করার পরে আমরা এই ফটোটা নিয়ে নিলাম ধরেন। নেওয়ার পরে আমাদের যেই প্রম্পটটা আছে, এই প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। এবং আমাদের এখানে বড় একটা ফাইল আছে যেখানে বাংলা প্রম্পটিং এর উপরে কাজ করা, হ্যাঁ? তো আমি এই এই প্রম্পটটা নিয়ে নিচ্ছি এবং হচ্ছে Gemini তে চলে গেলাম, এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি যদি সাবমিটে ক্লিক করে দেই, দেখবেন অল্প সময়ের মধ্যে এক থেকে দেড় মিনিটের মধ্যে সে কিন্তু আমাকে এই ফটোটাকে ট্র্যাক করে, ফটোটাকে ফটোটা থেকে আইডিয়া নিয়ে আমার এই প্রম্পটের উপরে ভিত্তি করে আমাকে কিন্তু ভিডিওটা বানিয়ে দিবে। ওকে, তো আমরা একটু অপেক্ষা করি, এর ফাঁকে আপনাদের সাথে একটু আমি কথা বলে আসি। আপনারা কি আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। কমেন্ট সেকশন ওপেন আছে। বিশেষ করে আমি আবারও বলছি, যারা পরে লাইভে যুক্ত হয়েছে, আমাদের কিন্তু যারা Veo three দিয়ে আমরা কাজ করছি, যে ক্যারেক্টারের ধারাবাহিকতা দেখা যাচ্ছে এক একটা হজ এজেন্সি, কোনো একটা কোম্পানির ডকুমেন্টারি, একই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা সিনে কাজ করতে আমরা পারা পারি নাই এতদিন। এখন কিন্তু এই আপডেটের কারণে আমরা কিন্তু ফটো থেকে Veo three video খুবই ইজিলি কিন্তু আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা এই আপডেটটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, আপনারা কমেন্টস বক্সে আমাকে জানাতে পারেন, বিস্তারিত শেয়ার করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এর ফাঁকে আশা করি আর কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওটাও তৈরি হয়ে যাবে। আমি আবারও আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
ভিডিও এডিটর, বিভিন্ন আমি একজন বাংলাদেশি ভিডিও এডিটর, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছি। যে কোনো ভিডিও আমার মাধ্যমে এডিট করাতে পারো।
আচ্ছা, তো এই ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে সে কাজ করে দিল। কিসের মাধ্যমে করেছে? একটা ফটোর মাধ্যমে। তো ফটো থেকে কিন্তু ভিডিও আমরা এখন ইজিলি মেক করতে পারি। তো আমি আবারও স্ক্রিনটা শেয়ার করে দেখি আমার ভিডিওটা হয়েছে কিনা। অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। যেমন এই ফটোটা আমি Gemini কে দিয়েছি এবং হচ্ছে সে আমাকে কিছুক্ষণের মধ্যে ভিডিওটা তৈরি করে দিবে। অলরেডি প্রায় তৈরি করে দিয়েছে, দেখেন। আমি এটা ডাউনলোড করছি, এখান থেকেও দেখা যাবে।
I am a Bangladeshi video editor.
আচ্ছা, তো আমি হচ্ছে প্রায় ডাউনলোড করে ফেলছি। তো আমরা যদি দেখি,
আমি একজন বাংলাদেশি ভিডিও এডিটর, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছি। যে কোনো ভিডিও আমার মাধ্যমে এডিট করাতে পারো।
ওকে? তো খুবই সুন্দর, মানে ক্যারেক্টার ক্যারেক্টারের ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু সে আমাকে কিন্তু মানে ফটো থেকে সুন্দর ভিডিও জেনারেট করে দিয়েছে। বিশেষ করে এআই অনেকগুলো ওয়েবসাইট আছে, আমি নিজেও কাজ করেছি, যেমন ফ্রিপিক, তারপরে হচ্ছে অন্যান্য যেখানে ফটো থেকে ভিডিও করা যায়, কিন্তু রিয়েলিস্টিকের যে একটা ব্যাপার, যেই বাস্তবিকতার একটা ব্যাপার, সেটা কিন্তু Veo three থেকে কেউ মানে খুবই বিস্তর পরিসরে এখনো পর্যন্ত আপডেট নিয়ে আসতে পারে নাই। তো Veo three এর যেটা এতদিন অপূর্ণাঙ্গ ছিল যেটা, সেটা হচ্ছে Gemini ফটো থেকে ভিডিও জেনারেট করা যেত না, কিন্তু এখন কিন্তু খুবই ইজিলি ফটো থেকে ভিডিও জেনারেট করা যায়। যারা আমার লাইভটাতে দেরিতে জয়েন হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি এবং স্ক্রিনটা শেয়ার করে আবারও ফিচার নতুন ফিচারটা দেখাচ্ছি। দেখেন, Gemini তে ঢোকার পরে আগে কিন্তু এই অ্যাড ফটোটা ছিল না, এখন কিন্তু অ্যাড ফটোতে ক্লিক করলেই আমরা কিন্তু ফটো ধরাই দিতে পারছি তাকে, এবং এখানে কিন্তু আমরা প্রম্পট দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু স্পেসিফিক আমাদের চাহিদা মাফিক নির্দিষ্ট একটা ছবি ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু কথা বলাতে পারছি, যেটা আমি আপনাদেরকে বলিয়ে দেখিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই শেয়ার করবেন। আমাদের সাথে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই দেখছেন। আমার প্রিয় শ্রদ্ধেয় মামা তাহিয়াতুল ইসলাম মামা লাইভে আছেন, তিনি সালাম জানিয়েছেন, কেমন আছেন? খুব ভালো লাইভ চলছে। অসংখ্য ধন্যবাদ মামা, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য কৃতজ্ঞতা। নুরুল ইসলাম নূর ভাই জয়েন হয়েছেন আমাদের লাইভে, আমার স্টুডেন্ট Veo three ব্যাচের। তো অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন। যেহেতু আজকে একটা টিউটোরিয়াল এর মতো আমরা একটা ভিডিও নিয়ে আসছি, এজন্য আমরা এই লাইভটা বেশি দীর্ঘ করব না, আমরা দশ মিনিটের মধ্যে শেষ করব, আর দুই মিনিট আমরা লাইভে থাকবো। আচ্ছা, জাইন ইসলাম ভাই বলেছেন যে ভিডিওকে আনলিমিটেড জেনারেট করতে পারবো? না, আনলিমিটেড জেনারেট করার কোনো সুযোগ নাই। আমাদের এটা যেহেতু স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে আমরা ব্যবহার করি, Gemini দিয়ে ডেইলি আমরা মাত্র তিনটা ভিডিও জেনারেট করতে পারবো, এবং গুগল যে ফ্লো আছে, ফ্লো দিয়ে কিন্তু আমরা প্রায় দশ থেকে পনেরোটা ভিডিও জেনারেট করতে পারবো খুবই ইজিলি। ওকে, আচ্ছা, তাহিয়াতুল মামা কমেন্টস করেছেন, আমি একটু এক এক করে কমেন্টসগুলো স্ক্রিনে ভাসাচ্ছি। তারপরে নুরুল ইসলাম ভাই, নূর ভাই কমেন্টস করেছেন। তারপরে রফিকুল ইসলাম ভাই সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করি ভাইয়া অনেক বেশি ভালো আছেন। আচ্ছা, নুরুল ইসলাম নূর ভাই বলেছেন Gemini কি ফ্রি ইউজ করার ওয়ে আছে? না ভাইয়া, Gemini ইউজ করতে পারবেন ফ্রিতে, কিন্তু যে Geminiর ভিতরে Veo থ্রিটা ইনক্লুডেড, ওই Veo three use করতে গেলে আপনার অবশ্যই একটা পেইড সাবস্ক্রিপশন লাগবে। সেটা স্টুডেন্ট অ্যাকাউন্ট হতে পারে অথবা আপনার অন্য যে গুগলের বর্তমানে আলট্রা সাবস্ক্রিপশন নিয়ে আসছে সেটাও হতে পারে। আচ্ছা, জাইন ইসলাম ভাই বলেছেন গুগল ফ্লো কি আমরা নিতে পারবো? হ্যাঁ, আপনারা যারা আমাদের কাছে এখনো পর্যন্ত কয়েকটা অ্যাকাউন্ট অ্যাভেলেবেল আছে, স্টুডেন্ট অ্যাকাউন্ট, যারা নিবেন তারা আপনারা Gemini থেকে শুরু করে গুগল ফ্লো, মানে Veo three গুগলের যেই যেই প্ল্যাটফর্মগুলোতে ইউজ করা যায় আপনারা কিন্তু সবগুলো প্ল্যাটফর্মে ইজিলি ইউজ করতে পারবেন। সুতরাং যাদের অ্যাকাউন্ট প্রয়োজন, আজকে রাতে মনে হয় শেষ হয়ে যাবে স্টকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের অলরেডি প্রায় দশ মিনিট ছুঁই ছুঁই অবস্থা, আমরা আর কারো প্রশ্ন নিতে পারছি না। আশা করি আপনারা এই লাইভটা দেখবেন এবং শেয়ার করবেন, যেহেতু নতুন আপডেট আসছে, যারা Veo three নিয়ে কাজ করেন আপনাদের আশা করি অনেক উপকার হবে। এবং Veo three আপডেটের যে বিষয়গুলো নিত্য নতুন তারা এটা নিয়ে কাজ করছে গুগল, এটার সাথে আপনারা এটার উপর নজর রাখবেন, নতুন কোনো ফিচার আসলে যাতে আপনারা আপনাদের ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো লাইভে নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।